কেউ কারুর ট্যাগ থেকে টাকা দেয় কি? তোমার টেহাই তোমারে ফেরত দেয়, বড় যন্ত্রণা দিয়া ফেরত দেয় টেহা। কারুর টেহার ট্যাকশালা নাই। ধর্ম দেব না, নিজের মাথা নিচু করব না অধর্মের কাছে। মনে থাকবে তো? সারা পৃথিবীর সনাতনী সজ্জন, পশ্চিমবাংলার সকল সনাতনীরা শুনছেন, কখনো অধর্মের কাছে আমরা বিক্রি হয়ে যাব না, যাব না, যাব না। সে যত টাকাই দিক, মাসে মাসে টাকা দিক, মাস হারা দিক, কোত্থেকে দেয়? কেউ কারুর ট্যাগ থেকে টাকা দেয় কি? তোমার টেহাই তোমারে ফেরত দেয়, বড় যন্ত্রণা দিয়া ফেরত দেয় টেহা। কারুর টেহার ট্যাকশালা নাই। ওই টেহা ঘুইরা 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 আইহা তোমার পকেটে আহে, কারুর ট্যাকশালা নাই। কাজেই চিন্তা তোমাদের নাই। জেনে রেখো, কখনো কোনো সময় টাকার জন্য ধর্ম বিক্রি করে দেব না, দেশ বিক্রি করে দেব না। আমাদের রাজ্য, আমার বাংলা, আমরা কিছুতেই বেচব না। বাস, বলো না গো রাধে রাধে। সত্য সনাতন ধর্ম কি? বাহ, বেশ, খুব গুরুত্বপূর্ণ কথা। এ কথা মাথায় নিতে হবে, এ কথা হৃদয়ে নিতে হবে, এ কথা বোধ বিচার বিবেচনায় লিখে রাখতে হবে। বচন দিয়েছ, বচন রক্ষা করবে আজ থেকে।